রাজাকার রাজাকার খেলার দিন শেষ মন মত হইলে মুক্তিযোদ্ধা হইলে রাজাকার ওই দিন আর নাই এই কার দিয়ে আর খেলার দিন নাই এগুলো মানুষ আর খায় না এখন এগুলো না আর সাধারণ মানুষ বড্ড সচেতন দেখেন কালের বিবর্তনে সময়ের আবর্তন একই পরিক্রমা আমাদেরকে ট্যাগিং করে আমাদেরকে মৌলবাদী বলে ব্যাকডেটেড বলে রাজাকার বলে জংগি বলে যোদ্ধাপুরাদি বলে আছে না এরকম हां ওয়াসবিট আলা মা নিজের সাথে মেলা নেন যা বলে ধৈর্য ধারণ করো ওয়াহজুরহুম জামিলা জাস্ট ইগনোর দেন ভালোভাবে ইগনোর করেন خلاص সালাম দিয়ে কেটে পড়ে তাহলে প্রিয় ভাইরা এই বিপদ আপদ আমাদের পিছু ছাড়বে না পিছু ছাড়বে না নবীদের পিছু ছাড়ে নাই আমরা কোথায় আমরা আর কি বিপদ আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে মনোবল হারাইলে হবে না দেখেন বিষ্ণুনবী কিভাবে আপনাদেরকে সান্ত্বনা দেয় বিষ্ণুনবী বলেন আজাবান লি আমরিল মুমিন মুমিনের ব্যাপারটা বড় আশ্চর্যজনক আম আমরাহু কুল্লাহু লাহু খাইর মুমিনের জীবনে যা ঘটে সবটাই খাইর সবটাই কল্যাণ